হ্যাঁ রে ফটকা, নতুন স্যারটা এখনো আসছে না কেন? নতুন স্যারটা হাঁকতে গেছে বোধ হয়। তোর কি মনে হয় ফটকা?
জানিস ফুটো, আমার তো মনে হয় নতুন স্যারটা তো পূজা ম্যামকে লাইন মারছে, তাই আসতে দেরি হচ্ছে।
এই তোরা চুপ কর, এই দেখ স্যার আসছে।
Good morning sir.
Good morning sir. Good morning, good morning, good morning. তোমরা সবাই বসে পড়ো। হ্যাঁ রে ফুটো, স্যার গুড মর্নিং বললো না গুড মর্নিং বললো রে?
হ্যাঁ রে ফটকা, আমার তো মনে হয় স্যার গুড মর্নিং বলছে।
এই তোরা সবাই কি ফিসির ফিসির করছিস রে? আমাকে বল কি হয়েছে। স্যার কিছু না, কিছু হয়নি তো। এই তোমার নাম কি?
স্যার আমার নাম ফাটা।
ঠিক আছে ফাটা, বসে পড়ো। এই তোর নাম কি বল?
স্যার, আমার নাম মটকা।
এই তোর নাম কি? স্যার আমার নাম ফটকা। ঠিক আছে ঠিক আছে, বসে পড়। এই ছেলেরা, তোদের কটা করে প্রশ্ন করছি, তার উত্তর দে তো, ঠিকঠাকভাবে অ্যান্সার দিবি, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিকঠাকভাবে উত্তর দেবো।
অবশ্যই স্যার, আমার নাম ফটকা, আমি স্যার ফাটিয়ে দেবো, একবার তো প্রশ্ন করে দেখুন। হ্যাঁ শোন, আমি কি বলছি, তোদের মধ্যে যে পারবি সেই হাত তুলবি, ঠিক আছে? আমি ইতিহাস থেকে কিছু প্রশ্ন করছি তোদেরকে। Okay sir, okay sir, okay, বলুন বলুন। নেপোলিয়ন কোন যুদ্ধের পর মারা গেছিল?
স্যার, আমি পারবো, আমি পারবো।
ঠিক আছে মটকা, তাহলে তুই বল।
স্যার, নেপোলিয়ন কোন যুদ্ধের পর মারা গিয়েছিল? স্যার, তার জীবনের শেষ যুদ্ধের পর।
ভুল অ্যান্সার মটকা, তুই বসে পড়, বসে পড় মটকা, না হলে আমার যদি মটকাটা গরম হয়ে যায় না, তোর আমি ফাটিয়ে দেবো। হ্যাঁ বল তো, ব্রিটিশরা ব্রেকফাস্টের সময় কি খায় না? স্যার আমি পারবো, আমি পারবো। ফটকা তাহলে তুই বল, উত্তরটা ঠিকঠাক ভাবে দিবি। স্যার আপনি যেন কি প্রশ্নটা করছিলেন, ব্রিটিশরা ব্রেকফাস্টের সময় কি খায় না? স্যার ব্রিটিশরা ব্রেকফাস্টের সময় লাঞ্চ আর ডিনার খায় না স্যার। স্যার উত্তরটা ঠিক হলো তো? বুঝেছি বুঝেছি ফটকা, তোদের দ্বারা আর পড়াশোনা হবে না, তোরা সব সিভিল লাইনে যা, ঠিক আছে? চেন্নাই যা, চেন্নাই, চেন্নাই, বেঙ্গালুর, কেরালা যা, বালি সিমেন্টের কাজ করবি যা, তোদের নিয়ে আর হবে না, যা বসে পড়, বসে পড় ফটকা। আমি যদি আর কিছুক্ষণ এখানে থাকি তোদের ক্লাসে, আমিও মাথা মোটা হয়ে যাবো। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমার মাথা আর খারাপ করিস না।